যে মানুষগুলো এটা বলে যে আমি ঠিক আছি, আমার কিছুই হয়নি, পরে দেখা যায় যে যখন এই মানুষগুলো একা থাকে তখন এরা অনেক বেশি কান্না করে। ওই মানুষটাকে কখনোই কষ্ট দেবেন না যে মানুষটা আপনাকে মন থেকে ভালোবাসে। তা না হলে একদিন এমন সময় আসবে, মনটা যখন আপনার কাছে থাকবে কিন্তু মন থেকে চাওয়ার মতো কোনো মানুষ থাকবে না। অনেক স্বার্থপর মানুষ দেখা যায়, সেই সমস্ত মানুষগুলোকে যাদের উপরে আমরা কোনো রকমের স্বার্থ ছাড়াই নিজের সব কিছু তার জন্য ব্যয় করে দিই। কোনো একটি মানুষের মেসেজ না আসাটাও একটি মেসেজ, আর সেই মেসেজটাই হলো এই যে তার মনে এখন আপনার জন্য কোনো জায়গা নেই। প্রত্যেকটি মানুষকে যে কোনো কথার উত্তর দেওয়াটা গুরুত্বপূর্ণ নয়। অনেক জায়গায় আপনাকে মন বড় করতে হবে, আপনাকে ইগনোর করতে হবে, কারণ প্রত্যেকটি মানুষ আপনাকে বুঝতে পারবে না আর প্রত্যেকটি মানুষকে আপনি বোঝাতেও পারবেন না। কখনো কখনো আপনি কোনো কিছু না করেই পৃথিবীর মানুষের কাছে আপনি খারাপ হয়ে যাবেন, কারণ আপনি সেটা করেন না যেমনটা অন্য মানুষগুলো চায় আপনি করবেন। এই সমস্যাটাকে কেউ তো সমাধান করুক যে কোনো একটি মানুষকে কিভাবে ভুলে যেতে হয়। পৃথিবীতে সব কিছু ঠিক হয়ে যাবে যদি মানুষ একে অপরের জন্য নয়, একে অপরকে বলা শিখে যায়। আজকের পৃথিবীটা এমন হয়ে গেছে, যখন কারোর জীবনে একটি নতুন মানুষ চলে আসে তখন সে পুরনো মানুষের গুরুত্বটাই ভুলে যায়। চোখের জল মানুষের হোক বা অন্য কোনো প্রাণীর, এটা কেবলমাত্র তখনই বেরিয়ে আসে যখন মনের মধ্যে অনেক বেশি কষ্ট হয়। যে মানুষগুলোর কাছে সম্পর্কের মূল্য থাকে তাদেরকে মানালে মেনে নেয়, আর যাদের কাছে সম্পর্কের কোনো মূল্য থাকে না তারা ছোট একটি কথাতেই সম্পর্ক ভেঙে দেয়। কথা কম বলুন আর কাজকে অনেক বড় করে দেখান, কারণ আজকাল মানুষ শুনতে চায় না, কেবলমাত্র দেখতে চায়। বিশ্বাস এবং ভালোবাসা এই দুটো এমন জিনিস যা একবার হয়ে গেলে ভাঙা যায় না, আর যদি একবার ভেঙে যায় তাহলে এটাকে আর জোড়া লাগানো যায় না, কারণ এই দুটোর মধ্যে একটাকেও জোর করা যায় না। অহংকার অনেক ক্ষুধার্ত হয়, আর এর সব থেকে পছন্দের খাবার হলো আমাদের সম্পর্ক। মনের মধ্যে হিংসা পুষে রেখে আমি মিষ্টি কথা বলতে পারি না। যাকে আমি আপন করি তাকে মন থেকে আপন করে নিই, আর যাকে ছেড়ে দিই তাকে মন থেকেই ছেড়ে দিই। জীবনে এখন আমার কারোর উপরে কোনো অভিমান নেই। এখন কেবলমাত্র স্বার্থপর মানুষগুলোকে ইগনোর করে বেঁচে থাকতে চাই। ভালো মানুষগুলোর মধ্যে একটি ভালো গুণ থাকে, আর সেটা হলো এরা খারাপ সময়েও ভালোই থাকে। আর তা না হলে খারাপ মানুষগুলোর ভালো রূপটা আপনার খারাপ সময় আসলেই দূর হয়ে যাবে। যে মানুষগুলো নিজের মনের ইমোশান এবং নিজের ফিলিংসের সঙ্গে লড়াই করা শিখে যাবে, বুঝে নেবেন সে জীবনে বাঁচা শিখে গেছে।
প্রথম ভালোবাসা হয়তো এই কারণেই সফল হয় না, যাতে আপনি দ্বিতীয় ভালোবাসার মূল্যটা বুঝতে পারেন। পৃথিবীর মানুষগুলো একটি ভুলের কারণেই আমাদেরকে পর করে দেয়, কিন্তু বাবা মা আমাদের হাজারো ভুলের পরেও আমাদেরকে আপন করে নেয়। তাই কখনো কাউকে নিজের সব কিছু তৈরি করবেন না, কারণ যদি সে চলে যায় তখন আপনার কাছে আর কোনো কিছুই বেঁচে থাকবে না। আমি সবসময় তোমার সাথে থাকবো, এই কথাটা যে মানুষগুলো বলে তারাই একদিন ছেড়ে চলে যায়। একটি মানুষ সব কিছু ভুলে যেতে পারে, কিন্তু সেই কথাটা কখনোই ভুলতে পারে না। যখন তার আপন মানুষের প্রয়োজন ছিল আর তখন সেই আপন মানুষটা তার কাছে ছিল না। কিছু মানুষ অল্পতেই কাঁদতে পারে, এর কারণ হলো এরা ব্রেন থেকে নয়, মন থেকে চিন্তা করে। একাকিত্ব আমাদের অনেক বেশি শান্তি দেয় যখন আমাদের কাছে হারানোর মতো আর কিছুই থাকে না। জীবনটা আজ অদ্ভুত হয়ে গেছে। খুশিতে থাকার থেকে খুশিতে আছি এটা দেখানো জরুরি হয়ে গেছে। আপনার কষ্টটা আপনার থেকে ভালো কেউ বুঝতে পারবে না, তাই আপনার কষ্টটা কখনোই কাউকে বলবেন না। সেই মানুষটাকেই গুরুত্ব দেবেন যে মানুষটা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কারণ এই পৃথিবীতে খেয়াল রাখার মানুষ অনেক কম আর কষ্ট দেবার মানুষ অনেক বেশি পাওয়া যায়।